আলাইকুম। যাচ্ছি সুপ্রিয় দর্শক মণ্ডলী, Own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। দর্শক আজকে দর্শক হ্যাঁ হাতার নে তো। এই দর্শক আমরা মাসিমপুরি বেদানা আজকে হারভেস্ট শুরু করেছি। এই দর্শক এগুলো আমরা মোটামুটি যেগুলো ফুল ম্যাচিউর সেগুলো ছিঁড়বো। যেমন এই যে এই লিচুটা আমরা ছিঁড়ে ফেলবো, এইটা তো শর্টিংয়ে বাদ পড়বে। ধর লিচু হারভেস্টিং চলছে, শুধু লাল ছিঁড়াবো, সাদালা ছিঁড়াইস না শাকিল, লাল খালি।
এটা ডেল বেশি করে ভাঙলে তো সমস্যা
হ্যাঁ হ্যাঁ ডাল বেশি করে ভাঙে, ডাল বেশি করে ভাঙলেই ভালো। গোড়া তুই ভাঙবো গোড়া থেকে, হ্যাঁ এইরকম ভাঙে, হ্যাঁ গোড়া থেকে খোলা দেবে না। হাসান তুই যেটা পড়াছিল কুড়ি নে। দর্শক এই যে এগুলো আমরা পারছি, আমাদের শাকিল সাহেব উপরে চড়ছে। এই দর্শক জি তুমি থাকো, আমি আসতেছি বাবা। এই দর্শক মোটামুটি লাল যেগুলো সেগুলো আজকে পারা হচ্ছে। দর্শক ওই গাছটার পাড়ানোর পরে মধ্যের গাছটা আমরা স্কিপ করেছি, এটা যেহেতু ছাড়া আড়া হিসেবে হয়ে আছে। এই যে দর্শক এইটা পারা হচ্ছে দেখেন, এই যে এইটা ডাল বেশি ভাঙিস না, এটা কলম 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 লাগাবো ফিরবে। হ্যাঁ হ্যাঁ আজ আমি দিচ্ছি তোমাকে। এই যে দর্শক লিচুর সাইজ। না না ইয়ে দিচ্ছে, তুই পারেছ। দর্শক এই যে এগুলো পারা হচ্ছে। শাকিল আঙ্কেলের কাছে, শাকিল আঙ্কেলের কাছে যাও। এইটা একটা ছিঁড়ে নাও, একটা ছিঁড়ে, এটা ছিঁড়ে নাও, ছিঁড়ে নাও, জোরে ছিল। যাও শাকিল আঙ্কেলের কাছে যাও, বসো শাকিল। দর্শক এই যে এগুলো হলো বোম্বাই, বোম্বাইয়ের কয়েকদিন পরে হারভেস্ট শুরু হবে ইনশাল্লাহ। এই যে বোম্বাই কাছ থেকে দেখাই যদি, এই যে দর্শক বোম্বাই। এই শাকিল ওর ঠিকানা গেছিস রে? হ্যাঁ এ তিয়া লেচুলা নে। এই যে এখানে আমরা শর্টিং করবো এখন। এই যে এখানে এই লিচুগুলো নিয়ে আয়। আমরা এই যে এই গাছের, বাবা দূরে যাও না, এখানে থাকো, এখানে থাকো। এই গাছটা প্রথমে পাড়িয়েছি দর্শক, এই যে আপনাদের ভিডিওতে যেটা দেখাই আগে, প্রথমে এই গাছটার পাড়া হয়েছে বড়গুলো। এখন ওই যে পাশের এই যে দর্শক পাড়া রাখছি আমরা। এই যে আশা করি এই গাছটাতে 1500 2000 হতে পারে। এরপর এ শাকিলা এই পাশে আয়। এই দর্শক এই গাছটাগুলো বড় হয়েছে আলহামদুলিল্লাহ, সাইজ ভালো হয়েছে এবং ফুল ম্যাচিউর। এগুলো যেগুলো সব পাড়ায় নিব আমরা। এই গাছটা শোক পায় না, এটা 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 বাদ দেবো না, এটা শোক পাড়াবো।
এই যে দর্শক, এটা সাইজ মাসিমপুরি বেদানা। শাকিল, এ ওমাক ধরে আয়, তুই একজন থুয়ে তুই আয় এখানে। এই দর্শক, হ্যাঁ এই গাছে শুক পড়ে, এগুলো শুক বড় হয়েছে। দর্শক এই যে লিচু পাড়ায় এখন শর্টিং করা হবে। এই দর্শক মোটামুটি পাড়া হয়েছে। এই যে দর্শক লিচুর সাইজ, এই যে মাসিমপুরি বেদানা, দুইটা একটা গাছ মোটামুটি 70% 80% পাড়া হয়েছে, আর একটা গাছের পাড়া হচ্ছে। দর্শক এই যে এই ধান পাড়তে যে লিচু পড়ছে কতগুলো, এইখানে আপনার প্রায় 100-র বেশি লিচু আছে। তো এগুলো পার্ট অফ গার্ডেন, এগুলো পড়বে। এই যে বেদানা, এই যে আপনাদের যদি দেখাই, এই দর্শক বেদানা এগুলো পাড়া হয়েছে। এগুলো এখন শর্টিং করে তারপরে বাধাই করে পাঠানো হবে। তো যে গাছটা পাড়া হচ্ছে এটা আপনাদের দেখাই। আজকে মোটামুটি 6,500-7,000-এর মতো যাবে। মেরাব ওইখানে থাকো, নামো না। এই দর্শক এই যে এইটা গাছ পাড়া হচ্ছে, এই যে এইটা আছে সুখ পারে না মাসিমপুরি বেদানা। এই দর্শক, এই শাকিল, এই থোপাগুলো পায় না তো, ভাঙিয়ে গেলে মাটির তুলে নষ্ট হয়ে গেলে।
পারামো না দা।
এই দর্শক মাসিমপুরি বেদানা, আজকে দুইটা গাছ পাড়ায় একটা ক্যালকুলেশন করার পর বোঝা যাবে। আবুর ভাই কিছু খাইবেন না? আবুর ভাই কিছু খাইবেন না তো? কোনো না তো কিছু। এই দর্শক খাইবেন না যে এতে লিচু দাও কয়টা, দাও দাও দাও। দর্শক এই যে আরে ছায়াত দে, এটা তো এই দর্শক বেদানা, মাসিমপুরি বেদানা পাড়া হচ্ছে না থাক উমি থাকো। এই দর্শক এগুলো এখন শর্টিং করে আপনাদের দেখাবে। এগুলো মোটামুটি ম্যাচিউর, 100% ম্যাচিউর এগুলো। এই দর্শক চ্যামঠা হয়েছে না ডাল্লা, এত দূরত যা পড়েছে রে।
ওজন আছে।
দর্শক এই যে দেখেন মাসিমপুরি বেদানা, হাফ 50টা লিচু মোটামুটি 2.5 কেজি পার হবে। আপনাদের যদি দেখাই দর্শক,
50টা লিচু 2.5 কেজি পার হইবে, 100% 100% পার।
2.5 কেজি পার হবে। এই দর্শক
ভেতরে যায় মানে দেখায় থোকা যে থোকা আল্লাহ নিয়ে থোকা রে। আয় দেখ।
এগুলো
খালি একটা থোকা দেখ খালি,
দেখো হাসান আনতো ভাই।
যে থোকা আছে ভিতরে বাজান
এই দর্শক একটা ডাল এইটা না দর্শক, এই যে একটা ডাল মাসিমপুরি বেদানা। ম্যাডাম লিচু খাবে? এই দর্শক মাসিমপুরি বেদানার থোকা।
না ভিতরে পাবো না।
হ্যাঁ, মানে এত ছোট পাইলে ফির বান্ধা যাইবে না। এই দর্শক তাহলে দেখো, দেখলে দে আপাতত থম
একটা বাজার দিলে
না, আরে ফেলে দিস না।
তাই ফেলে দিচ্ছি।
এই দর্শক এটা একটা ডাল আঙ্গুর ফল।
আঙুর ফল খাবো না, আঙুর ফল,
দাঁড়াও, ধরতে এটা না, তুই না ধরতে এটা। এই যে দর্শক,
আঙুর ফল আছে না আগে আঙুর ফল আছে, এত সুন্দর এই যে আসলে মাথা খারাপ।
এই যে ওরা বলতেছে আঙ্গুর ফল। দেখো তো হাসান, এই দেখেন দর্শক, দামুনি আসো তুই নামিন না। দর্শক এইগুলোই দাঁড়াও দিচ্ছি বাবা, এগুলো শর্টিং করে আজকে। এগুলো আঙ্গুর ফল, লিচুকে আঙ্গুর ফল বলেছে, লিচুকে আঙ্গুর ফল বলেছে। আধ করে এই যে এইটা একটা থোকা আছে এইটা না। দর্শক দেখা হবে। এই যে মাসিমপুরের বেদানার যে আমার ছোটো গাছ ছিল ওইটার লিচু হারভেস্ট করছি আজকে। এই যে দর্শক ওইটার করে ফেলছি, তখন মনে ছিল না আসলে ব্যস্ততার কারণে ভিডিও করার কথা, আপনাদের দেখাই, ছিঁড়ে ফেলি। এই দর্শক এই যে মাসিমপুরি বেদানা, মোটা আল্লাহর রহমতে এগুলো 95% ম্যাচিওর। এখন 5% আমি যদি আরও ওয়েট করি সেক্ষেত্রে হবে কি, এখানে আমার যে ওই ওষুধের ভ্যালিডিটি মানে 13 দিন 14 দিন হয়ে যাচ্ছে, আর বেশি দিন রাখলে এটা দর্শক ইয়ে হবে না, কি বল পোকা ধরবে। তারপরে স্প্রে যদি করি তার আবার 7 দিন দেওয়া যাবে না। আসলে অনেক ধরনের কনস্ট্রেন্ট আছে এখানে, সেই জন্যে মানে বেস্ট যেটা ফিজিবল সেটা করে আমরা আসলে আপনাদের চেষ্টা করি দেওয়ার। এই যে ওইটা ওই যেটা ওইটা ওই যে গাছটা আছে ওইটা ছিঁড়ে ফেলছি দর্শক, মনে ছিল না ভিডিও করার সময়। এই যে ভাবলাম যে এইটারটা করি, তো বড় গাছগুলো করছি, বড় গাছ দুইটা পারে ফেলছি, এখন এগুলো পারছি দর্শক। আমার জায়গা থেকে চেষ্টা করতেছি শর্টিং করে যদি কোনোটা হালকা দাগ থাকে, যে দাগটা মানে সমস্যা হতে পারে আমাদের অভিজ্ঞতায়, সেটা সরাই ফেলছি, একেবারে যেটা কেট সেটা সরাই ফেলছি। এই দর্শক গাছ থেকে দেখাই, এই যে, আর আল্লাহর রহমত যে আজকে ইয়ে কি বলে বৃষ্টি নাই, সকালে একটু বৃষ্টি ছিল, এই সময় বৃষ্টিটা নাই। দর্শক আপনাদের দেখাই, এই যে এই কয়টা লিচু হয়েছে। এরপর পাশের গাছটাতে যাবো ইনশাল্লাহ। এই যে দর্শক, বড় গাছ দুইটা গাছ পারছি, তারপরেও ৭,০০০ লিচু কাভার করতে পারতেছে না সম্ভবত। এই দর্শক দেখাই, এই যে দর্শক মাসিমপুরি বেদানা। সব লিচুই যে এই সাইজ তাও না, সব লিচু যে এর চেয়ে ছোটো তাও না, কিছু লিচু এর চেয়ে বড় আছে। এই যে দর্শক মাসিমপুরি বেদানা, যেগুলো সব ছিটছি দর্শক। আমরা চাচ্ছি আমাদের ক্যাপাসিটির মতো আপনাদের ভালোটা দেওয়ার, কারণ ভালো তো শেষ নাই, এটা হলো কথা। তো দর্শক দেখা হবে। দর্শক 20 ক্রেট বেদানা আজকে যাচ্ছে, ছোট ক্রেট বড় ক্রেট মিলে মোটামুটি 20 ক্রেট। এগুলো সব কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা পাঠাবো। উর্ফি, এই যে দর্শক, এই যে এখানে লিচু দেওয়া আছে। এই যে আমরা চেষ্টা করেছি পাতা দিয়ে যতটা ইয়ে করে রেখে দেওয়া যায়। তুই সবটা নামাবো, তুই নামে সিরিয়ালি করি বাবু।
সিরিয়াল ওটা কর্মল আপনি
মুই যাসো, ঠিক আছে,
তোমার আসতে লেট হয়েছে নাকি?
মুই গা ধুইয়া চলে যাম ভাত খেয়ে।
সময় টাইম আছে তো, আছে না?
হ্যাঁ, মাগরি তো যাই যেতে মাগরিব হইবে।
না
মুই ভাত খাই সকালে খিচুড়ি খাসু, আর কিছু খাও নাই। এই লিচু আছে কার আছে, এক দাওতে 6 টাকা লিচু দিত মনি দে তো বাবারে, একটা দে তো কিনা লানো হয়, তুই জেলা পাশে শিল্লা থেকে দে।
সবাই বান্ধি আসি আর জেসিবির কিনছো কয় টাকা?
হুম হুম কাজ না 50 টাকা নাকি তো ঠিক আছে, আজকাল তুই যা, মুই খালি গাও ধুয়ে ভাত খাই আসুন। সে সকালে খাচ্ছি খিচুড়ি, আর কিছু খাই নাই, ওই অবস্থায় আছে। দর্শক এই যে পুরা ক্রেটগুলো এখন বুকিং চলতেছে। রাব্বি 5 নম্বর। এই দর্শক টোটাল 19টা ক্রেট আছে। এই ক্রেটগুলো আমরা এই যে উনি সিরিয়াল লেখা শুরু করেছে। নারায়ণগঞ্জ, হ্যাঁ রাব্বি বগুড়া। এই যে দর্শক মাদারীপুর, ওই যে হ্যাঁ রাব্বি বগুড়া।
কোনটা ভাই?
এটা যাচ্ছে টঙ্গী, এটা যাবে বগুড়া, রাব্বি বগুড়া।
12।
এইভাবে প্রচণ্ড টাইম কনজিউমিং একটা কাজ এবং অ্যাকুরেসি মেনটেন করতে হয়, নাহলে আসলে কোথায় কি হবে না হবে। এবার 7 নম্বর দেখেন, ছোট শওকত হোসেন, 7 নম্বর। দর্শক এইভাবে আমরা প্যাকিং করি ছোটোগুলা।
কয় নম্বর ভাই?
7 নম্বর শওকত, এই যে এখানে ভাই, এখানে শওকত দর্শক, লেখা চলছে রুমি সিদ্ধিরগঞ্জ সাবের ভাই।
ভাই
হ্যাঁ, আর একটা বড় সাবের, এই যে এইটা সাবের ভাই, এই যে এইটা ভাই 13 নম্বর সাবের, 13 নম্বর নতুন বাজার।
নাম বলেন। 13 নম্বর
দর্শক এগুলো আমরা পাঠাচ্ছি, সবাই আগে আমাদের পেমেন্ট করে দিছে, তারপরে লিচু পাঠাচ্ছি। এই যে কারণ বিশ্বাস অবিশ্বাস আপনাদের হাতে। 13 নম্বর সাবের ভাই না?
সাবের ভাই, নতুন বাজার কোনটা?
হ্যাঁ এইটাই 13 নম্বর, এই যে 13 সাবের লেখা আছে।
ওই 13 না লেখে তোর নাম লিখবেন, পার্টি কাস্টমার নাম, আর ওই যে কোন জায়গায় লিখবেন।
হুম হুম।